আমি যে ফোনটা দিয়ে, আমার সেকেন্ড ফোনটা দিয়ে কমেন্ট করতেছি, ওই ফোনে একটু সমস্যা করতেছে, মানে লাইভ থেকে বের করে দিচ্ছে, ইউটিউবে থাকতেছে না তারা। গাইস এই সুযোগে সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা গাইস ইউটিউবটা আপডেট দিয়ে নিই সেকেন্ড ফোনে।
একটা লাগছে নিচে নামছে সিঁড়ি দিয়ে পিসার জামা সেলাই কিবা বেরিয়ে বেরিয়ে ওই জায়গা মধ্যে
হ্যাঁ গাইস আপডেট চাইছে, আমি আপডেট দিতেছি, একটা মিনিট ওয়েট করেন, ইউটিউবটা আপডেট হয়ে নেক। আর সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন এন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আমাদের কিন্তু গাইস চার হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে। সো চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। ইউটিউব কিন্তু প্রায় আপডেট হয়ে গেছে, আপডেট হওয়ার পরে কিন্তু আমরা আবারও কমেন্ট পড়তে পারবো। এখন কিন্তু কমেন্ট পড়তে পারতেছি না, ফোনের ইউটিউবটা আপডেট হইতেছে। একটা মিনিট গাইস ওয়েট করেন, আর সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমাদের কিন্তু চার হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। আর আমাদের চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর কিন্তু আমরা গিভওয়ে শুরু করবো গাইস, কন্টিনিউ গিভওয়ে শুরু করবো। সকলেই গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখি কেউ কি চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন কিনা। গাইস ওই দিক দিয়ে আপডেট হইতেছে। সকলেই গাইস চার হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। সকলেই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ইউটিউব আপডেট হয়ে গেছে, ইনস্টল হইতেছে, ইনস্টল হলেই আমরা কমেন্ট করতে পারবো গাইস। ইনস্টল হইলেই আমরা কমেন্ট করতে পারবো। গাইস ইনস্টল হয়ে গেছে, আমি দেখি ঢুকি।
দেখলাম মানিয়ে পাচ্ছি
সকলে গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস। হ্যাঁ গাইস আমরা কমেন্ট করা আবারও শুরু করে দিতে পারবো। এখন আবার লাইভে আমরা ঢুকছি, কমেন্টে ঢুকছি।
ওই জায়গাটার মধ্যে
গাইস আমরা কিন্তু এখন দেখবো হলো আশি কি
জামা পাইছে না উন্দাই দেখছে
আশিরুল এসকে, আশিরুল এসকে ভাইয়ের আইডিটা seven zero six five seven two
গেছে ছেলে জামা লাগিয়ে গেছে এটাকে করবেন
eight zero three five. Guys ভাইয়ের আইডি, ভাইয়ের আইডি, ভাইয়ের আইডি কিন্তু আসতেছে না ভাই। আইডিটা ঠিক করে কমেন্ট করেন, ইউআইডি ভুল আছে, ইউআইডিটা ঠিক করে কমেন্ট করেন, ইউআইডিটা ঠিক করে কমেন্ট করেন গাইস। এম ওয়ান
দেখলাম জামার নিচে
এম ওয়ান ভাইয়ের আইডিটা দেখবো, ডাবল এইট
ওনটা যান, ওয়ার
one zero nine double six three nine three. Guys ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, মাফিয়া টপ ওয়ান নামে কিন্তু একটি আইডি গাইস, একষট্টি লেভেলের একটা আইডি নিয়ে কিন্তু আমাদের সাথে ভাই যুক্ত হয়ে গেছে। সাথে কিন্তু গাইস পাঁচ হাজার তিনশত পনেরোটা লাইক আছে ভাইয়ের আইডিতে গাইস। ভাই কিন্তু আছে ওয়ান লেভেলের একটি গিল্ডে, ভাই আছে হলো হিরোইক টু স্টারে, দশ বার হিরোইক ডান দিছে, এর ভিতরে বেশ কিছুবার মাস্টার দিয়েছে কিন্তু গাইস, নয় বারের ভিতরে বেশ কিছুবার মাস্টার ডান দেওয়া। এন্ড ভাই যদি আমরা ডান পাশের প্রোফাইলটা দেখি সাজানো নেই। এন্ড ভাই যদি আমরা কেডিটা দেখি গাইস, পঁয়ষট্টিটা ম্যাচ খেলছে, সাতটা বুইয়া, একশত সত্তরটা কিল। ভাইয়ের কিল হলো guys two point three nine, headshot rate হলো guys ten percent. Big fan brother. Guys সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। গাইস আমরা কিন্তু ফারদিন ভাইয়ের আইডিটা দেখবো। ফারদিন ভাই one zero one six seven three zero one four nine zero zero one four nine zero. Guys Fardin ভাই, ফারদিন ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে। ফারদিন ভাই কিন্তু গাইস সাতান্ন লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। ভাই কিন্তু আছে সিক্স লেভেলের একটি গিল্ডে এন্ড বিয়ার র্যাঙ্কে আছে হলো ডায়মন্ড ফোরে, সাথে কিন্তু লাইক আছে হলো সতেরোশো একানব্বইটা। ভাই আছে চারবার হিরোইক ডান দিচ্ছে, দুইবার মাস্টার দিয়েছে, পাঁচবারের ভিতরে চারবার মাস্টার ডান দেওয়া। এন্ড ভাই যদি আমরা ডান পাশের প্রোফাইলটা গাইস দেখি, বিভিন্ন গান স্ক্রিন দ্বারা সাজানো। এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস, ছত্রিশটা ম্যাচ খেলছে, দুইটা বুইয়া, একশত তেইশটা কিল। ভাইয়ের কেডি হলো three point six two, headshot rate হলো গাইস ষোলো পার্সেন্ট। ব্রাদার। সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে গাইস তিরিশটা লাইক কমপ্লিট করে দেয়, আর মাত্র পাঁচটা লাইক গাইস। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করি, পাঁচটা লাইক কমপ্লিট করে দিই। আমরা আবারও রিয়াকশনে ফিরে যাব, পাঁচটা লাইক কমপ্লিট করে দেন। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, পাঁচটা লাইক কমপ্লিট করে দেন। আমরা আবারও রিয়াকশনে ফিরে যাবো গাইস। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন একসাথে গাইস। এখন পর্যন্ত লাইক কমপ্লিট হয় নাই গাইস, এখন পর্যন্ত লাইক কমপ্লিট হয় নাই। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। এখন পর্যন্ত কিন্তু গাইস লাইক কমপ্লিট হয় নাই, আমরা দেখতেছি মাত্র সাতাইশটা হয়েছে গাইস। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। ওকে গাইস, লাইক কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন দেখবো হলো গাইস নেট মনে হয় ঠিক হইতেছে, নেটওয়ার্ক মনে হয় ঠিক হয়েছে। আমরা আবারও গেমে ঢুকতেছি, ভিপিএন অন করে ঢুকতে হবে, ভিপিএন অন করে গেমে ঢুকতে হবে গাইস।
নেটওয়ার্কের এত সমস্যা আর ভাল লাগে না ভাই, নেটওয়ার্কের এত সমস্যা আর ভাল লাগে না। ফয়সাল ভাই কি অবস্থা, কেমন আছেন ফয়সাল ভাই? লাইভে যদি নতুন জয়েন হয়ে থাকেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর গাইস ইউআইডি কমেন্ট করেন। সাব্বির টু পয়েন্ট জিরো ভাই, আপনার ইউআইডি তে রিঅ্যাকশন দেওয়া হয়েছে, সাব্বির ভাইয়ের আইডি তে রিঅ্যাকশন দেওয়া হয়েছে গাইস। আমরা এখন এ টি জেড সাফি ভাইয়ের আইডিটা দেখবো। Five eight seven four zero three one nine four two. Guys ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি। গাইস ভাই কিন্তু পঞ্চান্ন লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, সাথে কিন্তু গাইস চোদ্দশো সাতচল্লিশটা লাইক আছে ভাইয়ের আইডিতে। গাইস ভাই কিন্তু আছে হিরোইক টু স্টারে, পাঁচবার হিরোইক ডান দিচ্ছে, কিন্তু গাইস চারবারের ভিতরে তিনবার মাস্টার ডান দিচ্ছে। এন্ড ভাই কিন্তু আছে হলো গাইস থ্রি লেভেলের একটি গিল্ডে। ভাই ডান পাশের প্রোফাইলটা গাইস আমরা দেখি, বিভিন্ন ইভোগান দ্বারা সুন্দরভাবে সাজানো আছে। এন্ড গাইস আমরা যদি ভাইয়ের কেডিটা দেখি, ভাই কিন্তু পঁয়তাল্লিশটা ম্যাচ খেলছে, তিনটা ভুইয়া এবং একশো আটটা কিল। ভাইয়ের কেডি হলো guys two point five seven, headshot rate হলো গাইস পনেরো পার্সেন্ট। Big fan brother. সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দিই। সকলে গাইস একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করি, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করি গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস। আমরা আবার রিঅ্যাকশনে ফিরে যাবো। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস। আমরা আবারও রিঅ্যাকশন দেওয়া শুরু করে দেবো। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, একসাথে গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, একসাথে গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন গাইস, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। আমরা আবারও রিঅ্যাকশনে ফিরে যাব, আবার রিঅ্যাকশন দেওয়া শুরু করবো গাইস। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস। ওকে গাইস, আমরা এখন দেখবো হলো বাংলা কবি রবীন্দ্রনাথ সুফিয়া কামাল ইসলাম ভাইয়ের আইডিটা। এত বড় নাম ভাই, পড়তে গেলেও দাঁত ভেঙে যায়। Nine three six two six two eight six one two four. Guys সকলে ধৈর্য সহকারে ইউআইডি কমেন্ট করেন, ধৈর্য সহকারে ইউআইডি কমেন্ট করেন গাইস। ভাই কিন্তু মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হয়ে গেলেন। একষট্টি লেভেল এন্ড সাথে কিন্তু গাইস চার হাজার সাতশো একষট্টিটা লাইক আছে ভাইয়ের আইডিতে। গাইস ভাই কিন্তু আছে হিরোইক ওয়ান স্টারে, তেরো বার হিরোইক ডান দিছে এন্ড সিএসএ কিন্তু গাইস পনেরো বারের ভিতরে দুইবার মাস্টার ডান দিছে। এন্ড ভাই কিন্তু আছে হলো বোমা হামলা নামে ওয়ান লেভেলের একটি গিল্ডে। ভাই যদি ডান পাশে প্রোফাইলটা দেখি গাইস, ড্রেস আপ দ্বারা সাজানো। এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস, বাহান্নটা ম্যাচ খেলছে, তিনটা বুইয়া, একশোতে একটা কিল। ভাইয়ের কেডি হলো two point zero six, headshot rate হলো গাইস পার্সেন্ট।
ব্রাদার। গাইস সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। গাইস আমরা কিন্তু মারুফ ভাইয়ের আইডিটা দেখবো। মারুফ ভাই seven nine seven three three seven three seven eight three. Guys Maruf ভাই, মারুফ ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে গাইস। আমরা দেখতেছি মারুফ ভাই মারাত্মক লেভেলের একটি অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের সাথে হাজির হচ্ছে। বাষট্টি লেভেল এন্ড সাথে কিন্তু গাইস পাঁচ হাজার তিনশত পঁচিশটা লাইক আছে। ভাই কিন্তু আছে হলো গাইস হিরোইক ওয়ান স্টারে এগারো বার হিরোইক ডান দিচ্ছে, এর ভিতরে তিনবার মাস্টার সিএসএ কিন্তু গাইস এগারো বারের ভিতরে বেশ কিছুবার মাস্টার ডান দেওয়া। এন্ড ভাই কিন্তু আছে ফাইভ লেভেলের একটি গিল্ডে। ভাই যদি গাইস আমরা ডান পাশে প্রোফাইলটা দেখি, বিভিন্ন গান স্কিন এবং ইমোট দ্বারা সুন্দরভাবে সাজানো। এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস, ভাই কিন্তু তেষট্টিটা ম্যাচ খেলছে, চারটা বুইয়া, একশত পাঁচটা কিল। ভাইয়ের কেডি হলো one point seven eight, headshot rate হলো গাইস ষোলো পার্সেন্ট। ফ্রিকোয়েন্ট ব্রাদার। গাইস সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। গাইস আমরা কিন্তু মাশরাফি ভাইয়ের আইডিটা দেখবো, three eight three zero four zero three nine two six. Guys Mashrafe ভাইয়ের আইডিটা দেখবো। মাশরাফি ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে গাইস, দেখতেছি। ও ভাই গাইস মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হয়ে যাচ্ছে। ছয়ষট্টি লেভেল ষাটটা লাইক আছে ভাইয়ের আইডিতে। ভাই কিন্তু আছে হলো গাইস হিরোইক থ্রি স্টারে ষোলো বার হিরোইক ডান দিচ্ছে, এর ভিতরে বেশ কিছুবার মাস্টার চেয়েছে কিন্তু গাইস পনেরো বারের ভিতরে বেশ কিছুবার মাস্টার ডান দেওয়া। গাইস ভাই কিন্তু আছে সিক্স লেভেলের একটি গিল্ডে। ভাই কিন্তু গাইস সামিরা বান্ডিলের মাথায় এবং ব্ল্যাক টি Shirt পরে সুন্দর একটা ড্রেস আপ করে সাথে দাঁড়ায় আছে। ডান পাশে প্রোফাইলে দেখি বিভিন্ন ইভোগান দ্বারা সুন্দরভাবে সাজানো আছে। ভাইয়ের কেডিটা দেখি গাইস, আটান্নটা ম্যাচ খেলছে, তেরোটা বুইয়া, একশো আটষট্টি কিল। ভাইয়ের কেডি হলো three point seven three, headshot rate হলো গাইস চব্বিশ পার্সেন্ট। ফ্রিকুয়েন্ট ব্রাদার। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। সত্তরটা লাইক কমপ্লিট হলে আমরা আবার রিয়াকশন দেওয়া শুরু করে দিব। সত্তরটা লাইক কমপ্লিট করে দেন সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে সত্তরটা লাইক কমপ্লিট করে দেন সকলে একসাথে গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, সত্তরটা লাইক কমপ্লিট করেন। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, সত্তরটা লাইক কমপ্লিট করে দেন। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে সত্তরটা লাইক কমপ্লিট করেন, আমরা আবার রিয়াকশন দেওয়া শুরু করবো গাইস। সত্তরটা লাইক কমপ্লিট করেন, আমরা আবার রিয়াকশন দেওয়া শুরু করবো গাইস। ভাই এত কষ্ট করে রিয়াকশন দিয়ে আর আপনারা একটা লাইক দিবেন না ভাই, এটা কি হলো কোন? সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, আর ছয়টা লাইক কমপ্লিট করেন, আমরা আবার রিয়াকশন দেবো। মাত্র ছয়টা লাইক কমপ্লিট করেন। যারা নতুন জয়েন হয়েছেন এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই, তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে গেছে সত্তরটা লাইক কমপ্লিট করেন। আর মাত্র চারটা লাইক গেছে, আর মাত্র চারটা লাইক কমপ্লিট করেন, আমরা আবারও রিয়াকশন দেওয়া শুরু করবো। মাত্র চারটা লাইক কমপ্লিট করেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে কিন্তু গাইস লাইভটা লাইক হয়ে যাচ্ছে। সকলে স্ক্রিনের উপর একসাথে ডাবল ট্যাপ করেন।
একসাথে গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস।
না মানুষ তো ঘুমাতে পারবো
আর মাত্র দুইটা লাইক কমপ্লিট করে দেন, আমরা আবারও রিঅ্যাকশনে ফিরে যাব। মাত্র দুইটা লাইক গাইস, মাত্র দুইটা লাইক কমপ্লিট করেন, আমরা আবারও রিঅ্যাকশন চলে যাব। মাত্র দুইটা লাইক গাইস, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, মাত্র দুইটা লাইক কমপ্লিট করেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন গাইস, জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর দুইটা লাইক কমপ্লিট করেন।
দশটা বাজে, নয়টার আগে শুনুন দাদি, নয়টার আগে কোনো বাসার ভিতরে সিগারেট খুলে না।
জলদি গাইস দুইটা লাইক কমপ্লিট করেন, জলদি দুইটা লাইক কমপ্লিট করেন গাইস।
নয়টা আটটা ছটা বাজতে স্কুল আটটা টমেটো আমি দিতে না
সরি দুইটা লাইক গাইস, জলদি কমেন্ট করেন
কিছু মানে কিছু ঢাকা শহর কিছু কইতে পারতো না।
কিছু হয়েছে না, কথা বলতে
গাইস, দুইটা লাইক জলদি কমেন্ট করেন
এই তোর কেমনি আর
গাইস, জলদি লাইক করে দিছি দাদু। আলামিন হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ লাইভটা লাইক করে দেওয়ার জন্য। আলামিন ভাই গাইস ধন্যবাদ, লাইভটা লাইক হয়ে গেছে। আমরা আবার রিঅ্যাকশনে চলে যাব। আমরা দেখব এখন কার আইডি, ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন গাইস।
না এনে এসে দশটার সময় বন্ধ করে
এখন ইউআইডি কমেন্ট করেন, আমরা রিঅ্যাকশন ফিরে যাব গাইস। গাইস আমরা কিন্তু ইমতাজ ভাইয়ের
তারপরে খালতে আসছিলাম
মানুষ দেখলে তো বেশি মানুষ
আইডিটা দেখব, two six
জালটা হয়ে দিলে
seven four
আছে না
four zero
আজ দেখতে আর লাগে
five one five two. Guys যারা লাইভটা লাইক করবে না তাদের ইউআইডিও কিন্তু আমাদের সামনে এত সহজে আসবে না, ঠিক আছে?
লাগাইছেন
আমরা ওই অপশনটা অফ করে রাখছি।
না এক জামা
তো সকলে লাইভটা লাইক করে পরে কমেন্ট করেন গাইস।
খালি জায়গা তো সব জামা লাগে
ভাই কিন্তু তেষট্টি লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, সাথে কিন্তু পাঁচ হাজার দুইশত সাতান্নটা লাইক আছে গাইস।
কার জামা নিছে
ভাই কিন্তু আছে বিআর র্যাঙ্কে পাটিনা ফোরে, সাতবার হিরোইক গান দিচ্ছে, আছে কিন্তু গাইস চারবারের ভিতরে একবার মাস্টার ডান দিচ্ছে গাইস। ভাই কিন্তু ফোর লেভেলের একটি গিল্ডে আছে। এন্ড ভাই যদি ডান পাশের প্রোফাইলটা গাইস আমরা দেখি, বিভিন্ন গান স্কিন দ্বারা এবং এবং গান স্কিন দ্বারা ড্রেস আপ দ্বারা সুন্দরভাবে সাজানো আছে।
পরে নৌতলা
ভাইয়ের কেটিটা দেখি গাইস, বাইশটা ম্যাচ খেলছে, তেইশটা কিল। ভাইয়ের কেটি হলো guys one point zero five, headshot rate হলো গাইস তিরিশ percent. Big fan brother. Guys যারা লাইভটা লাইক না করে কমেন্ট করবেন তাদের আইডি কিন্তু এত সহজে আমাদের সামনে আসবে না, ঠিক আছে? সবাই লাইভটা লাইক করেন গাইস। আলামিন হোসেন, আলামিন হোসেন ভাই কিন্তু আমাদেরকে লাইভটা লাইক করে দিছিল।
জামা দেখলা দেখে
সো আলামিন ভাইয়ের আইডি চলে আসছে one two three four five six
না এদিকে কোনটা ডাউন যায় আমার মামা ঘুরে গেছে ঘুরতে নাগা বইয়া তাহলে ওরা ওয়ার্ড বাই ওয়ার্ড ওয়ার্ড
three four five six seven eight. Guys Alamin Hossain ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি আলামিন হোসেন ভাই কিন্তু গাইস মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের সামনে হাজির হচ্ছে গাইস।
ও ওহাই যে গেছি কয় দেখি ওহাই যে ওয়ার্ড বাবা গেছে ওহাই যে আইসি আইসি জামা
সাতা সাতষট্টি লেভেলের সাথে কিন্তু গাইস প্রায় ভাই এত লাইক কেমনে ভাই, আপনি লাইক পোস্ট দিয়ে তো পুরো মাইরা লাইছেন, আপনার লাইক আমার ক্যালকুলেট করা লাগবে ভাই যদি বলতে যাই গাইস।
দুই বেলা আছে এক বেলা আছে এক বেলা নেই।
এফবি গেমার্স ভাই কিন্তু F B G M Rimi TikTok TikTok I D আছে হলো, ও আচ্ছা ভাই টিকটক আইডির নাম হলো জি ও জি এম রিমি নামে, জি এম রিমি নামে ভাই টিকটক আইডি এবং এফবি পেজ আছে।
আমি পাঁচ মিনিট হয়েছে লাগছে
সো ভাইয়ের এফবি পেজ এবং টিকটক আইডি সকলে ফলো করে দিয়ে আসেন। ভাই কিন্তু এই সিজনে আছে হলো ডায়মন্ড টু তে ষোলো বার হিরোইক ডান দিছে এন্ড সিএস এ কিন্তু গাইস এগারো বার হিরোইক ডান দিছে, এর ভিতরে বেশ কিছুবার মাস্টার।
মাত্র না।
গাইস ভাই ডান পাশের প্রোফাইলটা দেখি সাজানো নিয়ে এন্ড ভাই যদি আমরা কেডিটা দেখি গাইস, ভাই কিন্তু চোদ্দটা ম্যাচ খেলছে, চারটা বুইয়া তিরিশটা। ভাইয়ের কেডি হলো থ্রি পয়েন্ট, হেডশট রেট হলো guys three three percent. Big fan brother. Guys সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করি। আপনারা যদি যারা লাইভটা লাইক না করবেন তাদের ইউআইডি কিন্তু গাইস আমাদের সামনে এত সহজে আসবে না, ঠিক আছে গাইস? আমরা কিন্তু দেখবো এডিট এফ এফ ভাইয়ের আইডিটা seven three zero four zero six
আইসো জানি করে
two six three. Guys ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি হিরো হিরো ভাই কিন্তু মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সাথে হাজির হচ্ছেন গাইস।
আমরা কি আবার হাসপাতালে গেছিলাম?
সাতাত্তর লেভেল এন্ড সাথে কিন্তু একত্রিশ হাজার ছয়শত সতেরোটা লাইক আছে ভাইয়ের আইডিতে।
একবার গেছো না
গাইস ভাই কিন্তু বিয়ার র্যাঙ্কে আছে হলো ডায়মন্ড ফোর এ, বাইশ বার হিরোইক ডান দিছে, এর ভিতরে বেশ কিছুবার মাস্টার। সিএসএ কিন্তু গাইস বাইশ বারের ভিতরে বেশ কিছুবার মাস্টার ডান দেওয়া।
বলে গেছে তোমরা সাথে গেছে না?
ভাই কিন্তু আছে থ্রি লেভেল একটি গিল্ডে।
ঢাকা গেল
এন্ড ভাই যদি আমরা ডান পাশের প্রোফাইলটা দেখি বিভিন্ন ইমোকন দ্বারা কিন্তু সুন্দরভাবে সাজানো আছে।
তো হ্যাঁ, দুই বোন পরে গেছে।
এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস,
একলা
হ্যাঁ, দুই বোন পরে।
ভাই কিন্তু একষট্টিটা ম্যাচ খেলছে, তিনটা বুইয়া একশত ষাটটা কিল। ভাইয়ের কেডি হলো one point eight four, headshot rate হলো গাইস বিশ পার্সেন্ট।
তোমরা একবার একলা গেছে, পরে আমরা লয়ে গেছি।
বিগ ফ্যান ব্রাদার। গাইস সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন।
একলা গেছে দুপুরে
গাইস রিফাত আলবি ভাইয়ের আইডিটা দেখবো, রিফাত আলবি, রিফাত আলবি ভাইয়ের আইডিটা seven nine seven one
গেছিল, আর কাজা লাগবে পরে আবার আসছিল না, একসাথে তোমরা তোমরা গেছি একসাথে।
two three zero five four. Rifat Albi ভাইয়ের আইডি কিন্তু গাইস চলে আসছে, আমরা দেখতেছি রিফাত আলবি ভাই কিন্তু গাইস মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছেন।
মজা নিতেছি না,
গাইস ভাই কিন্তু আটাত্তর লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, সাথে কিন্তু পঁচিশ হাজার পাঁচশত
রুবা
বাড়ি করছেন করে
বারোটা লাইক আছে ভাইয়ের আইডিতে।
রুবা তো আরেকবার মনে আসতে
ভাই কিন্তু বিয়ার র্যাঙ্কে এই সিজনে আছে গ্যাং মাস্টার নয়শত তেরো নাম্বারে পঁচিশ বার হিরোইক
আমরা লগে গেছি।
দুবাই না দুবাই।
ডান দিছে, এর ভিতরে গাইস বেশ কিছুবার মাস্টার এন্ড এই সিজন গ্যাং মাস্টার সিএসএ কিন্তু গাইস আমরা দেখতেছি বাইশ বারের ভিতরে বেশ কিছুবার মাস্টার ডান দেওয়া।
তুই আসছি
এন্ড গাইস ভাই যদি আমরা দেখি গাইস ইএসপি নামে এজেন্ট নামে কিন্তু ফাইভ লেভেলে একটি গিল্ড আছে।
আর নিজে চলে গেছে মনে আমার লরি হয়েছে আমরা লই
এন্ড ভাই যদি ডান পাশের প্রোফাইলটা দেখি বিভিন্ন ড্রেস আপ দ্বারা সুন্দরভাবে সাজানো আছে। এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস চারশত উনিশটা ম্যাচ খেলছে, একাশিটা বুইয়া এবং সতেরোশো আটষট্টিটা কিল।
বাবিয়া মনি
ব্যাট কেডি হলো guys five point two three, headshot rate হলো গাইস তেইশ পার্সেন্ট। ব্রাদার গাইস যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা লাইভটা লাইক করে দেন। আপনারা লাইভটা লাইক না করলে কিন্তু আপনাদের লাইক কমেন্ট আমাদের সামনে এত সহজে আসবে না, কারণ আমরা ওই অপশনটা মোটামুটি ভাবে অফ করা আছে। যারা লাইভটা লাইক করবেন তাদের আইডিটা মানে কমেন্টটা আমাদের সামনে অতি তাড়াতাড়ি শো করবে গাইস। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইভটা লাইক করবেন তাদের আইডিটা আমাদের সামনে অতি তাড়াতাড়ি শো করবে গাইস। সো সকলে দেরি, কেউ দেরি করবেন না, সকলে লাইভটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন গাইস।
বট গেমিং ভাইয়ের আইডিটা আমরা দেখবো গাইস, বট গেমিং।
บอกไปเธออยากทำเพื่อเธอตั้งแต่ฉันตื่นขึ้นมา ฉันปวดอุราไม่มีเวลาที่ทำให้เราได้เจอ มีความในใจ ที่ฉันจะบอก oh, oh. ทุกทีที่เธอมองไปที่ท้องฟ้า เหมือนโชคชะตาของเธอเรียกร้องหา หาใครสักคนหนึ่งให้เจอฉันขอให้ได้เจอ ไม่มั่นใจไม่มั่นใจ ไม่เชื่อว่า คนที่เดินกับเธอนั้นใครเธอเธอมาเดินกับใจฉันไป
গাজীপুর
না
ใจฉันไปฉันเพียงแค่ ต้องการ เวลา เพียงแค่ต้องการเวลา Some time go นี้ได้ไหมบางทีเราอาจเจอกันพรุ่งนี้ได้ไหมบางทีเธออาจเจอฉัน
ডাক্তার কোনো শেষ নাই, বুঝছো? মিশিয়ে কত বড়
এই জায়গা
วันนี้ไม่ไหวมันมาฟังดู ภาษา พรุ่งนี้ได้ไหมฉันอาจรักเธอ
হ্যাঁ আরো মামা
ใครมา
আমি
এনিরা আরো দূরে।
বাবা মরলো বাবা যায় এনে বাসা আমার একটু মুখে গেলা
ใครมาชูบังขึ้นและหมุนหมุนชูบังขึ้นบอกไปมา
বাইরে
เป็นไปได้ไหมเธอจะเจอกันวันนั้นเป็นไปได้ไหมเธอจะรอให้ฉันมาจะลอยกับฟ้าไปเจอเธอ ลา ลาลาไม่มั่นใจไม่มั่นใจว่าเธอนั้นร่วงลงมาจากสวรรค์ใด มันเธอเข้ามาขโมยความฝันฉันไปไปเธอเพียงแค่ต้องมีสักทางแค่ต้องมีสักท าง สักทาง go นี้ได้ไหมบางทีเราอาจเจอกันพรุ่งนี้ได้ไหมบางทีเธอ อาจเจอฉัน วันนี้ไม่ไหว มันมาฟังดูภาษาพรุ่งนี้ได้ไหมฉันอาจรักเธอ ลุ้นลุ้นลุ้นว่าเธอพาใครมาชูบังขึ้นและหมุนหมุนชูบังขึ้นบอกไปมาฉันนั้นมองก็ลุ้นลุ้นลุ้นว่าเธอพาใครมาชูบังขึ้นและหมุนหมุนชูบังขึ้นบอกไปมาเธอเธอ ก็ ใจมันมีแต่เธอ เธอ You got me screaming oh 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 ก็ใจมันมีแต่เธอ
হ্যাঁ বাবা গেলেই কোনো আবার বড় সত্য মাস্টার বাড়ি বাড়ি কোথায় গেলাম জন্ম কাজ বাইক গেছে কি
কখনো
พรุ่งนี้ได้ไหมบางทีเราอาจเจอกันพรุ่งนี้ได้ไหมบางทีเธออาจเจอฉันวันนี้ไม่ไหวมันมาฟังดูภาษาพรุ่งนี้ได้ไหม
ลุ้นว่าเธอพา
Bot gaming by nine zero double three eight zero eight three six seven. Guys bot gaming ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি বট গেমিং ভাই কিন্তু গাইস পঁয়ত্রিশ লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। এন্ড সাথে কিন্তু একশো তেইশটা লাইক আছে বাইরের আইডিতে গাইস। এই বিয়ার র্যাঙ্কে আছে হলো ব্রোঞ্জে এবং সিএস আছে হলো পাটিনাতে। এন্ড ভাই যদি আমরা ডান পাশের প্রোফাইলটা দেখি গাইস, মোটামুটি সুন্দরভাবে সাজানো আছে। এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস, ভাই কিন্তু সিএস সিএস এ ম্যাচ খেলছে উনচল্লিশটা, বিশটা বুইয়া এবং একশো তিরিশটা কিল, কেডি হলো টু পয়েন্ট, হেডশট রেট হলো উনচল্লিশ পার্সেন্ট। ব্রাদার সকলে স্ক্রিনে ডাবল ট্যাপ করে গাইস। আব্দুল্লাহ ভাইয়ের আইডিটা দেখবো গাইস, আমরা এখন আব্দুল্লাহ ভাইয়ের আইডিটা দেখবো। কল আইন আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাইয়ের আইডিটা দেখবো। Six zero two five seven eight nine two eight three. Guys Abdullah ভাই, আব্দুল্লাহ ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি। আব্দুল্লাহ ভাই কিন্তু গাইস ছয়ষট্টি লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। সাথে কিন্তু আট হাজার সাতশত ছাপ্পান্নটা লাইক আছে ভাইয়ের আইডিতে। ভাই কিন্তু আছে হলো গাইস হিরোইক থ্রি স্টারে ষোলো বার হিরোইক দান দিচ্ছে, এর ভিতরে বেশ কিছুবার মাস্টার। সিএসএ কিন্তু গাইস সতেরো বারের ভিতরে কিন্তু গাইস ষোলো বারই মাস্টার ডান দেওয়া। এন্ড ভাই যদি আমরা ডান পাশের প্রোফাইলটা দেখি গাইস সাজানো নিয়ে, এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস একশত তিনটা ম্যাচ খেলছে, ছয়টা বুইয়া, দুইশত চব্বিশটা কিল। ভাইয়ের কেডি হলো two point three one, headshot rate হলো গাইস উনত্রিশ পার্সেন্ট। ব্রাদার গাইস সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করি একশো লাইক কমপ্লিট করে দেন, আমরা আবারও রিয়াকশন দেওয়া শুরু করবো। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, একশো লাইক কমপ্লিট করেন, আমরা আবারও রিয়াকশন দেওয়া শুরু করবো। একশো লাইক কমপ্লিট করেন গাইস, একশো লাইক, আর মাত্র বারোটা লাইক লাগে গাইস। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, একশো লাইক কমপ্লিট করেন, আমরা আবারও রিয়াকশনে ফিরে যাবো গাইস। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস। একশো লাইক, মাত্র একশো লাইক কমপ্লিট করে দেন, মাত্র একশো লাইক কমপ্লিট করেন গাইস। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, আর মাত্র দশটা লাইক গাইস, আর মাত্র দশটা লাইক কমপ্লিট করেন, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, আমরা আবারও রিয়াকশনে ফিরে যাবো। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন গাইস, আর মাত্র নয়টা লাইক গাইস, আর মাত্র নয়টা লাইক, আর মাত্র নয়টা লাইক গাইস, স্ক্রিনের উপর একসাথে ডাবল ট্যাপ করেন, মাত্র নয়টা লাইক কমপ্লিট করেন, আমরা আবার রিয়াকশনে ফিরে যাবো। একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। আমরা দেখতেছি লাইভে অনেকে জয়েন আছেন, এর ভিতরে বেশ বেশিরভাগ লোকই গাইস লাইভটা লাইক করেন নাই। এটা হলো গাইস।